মোবাইল ফোনের চার্জার খুঁজে না পাওয়াকে কেন্দ্র করে স্বামী স্ত্রীর উপরে চড়াও হয়। অবশেষে স্ত্রী অভিমানে কীটনাশক পান করেন। দিনাজপুরের পার্বতীপুরে পারিবারিক বিরোধের জেরে আনোয়ারা নামে এক গৃহিণী ঘাস মারা কীটনাশক পানে আত্মহত্যার চেষ্টা করে। অবশেষে হাসপাতালের চিকিৎসার প্রায় পনেরো দিন পর মঙ্গলবার দোসরা জুলাই ভোর রাতে মারা গেছেন। এদিকে মৃত আনোয়ারার লাশ হাসপাতালের রেখে সম্পত্তির ভাগ বাটোয়ারা ও রফা দফায় ব্যস্ত হয়ে পড়েছে স্বামী ও তার পিতার পরিবার। এই কাজে জড়িত রয়েছে স্থানীয় মধ্যস্থভোগীরাও বলে অভিযোগ উঠেছে। এই চাঞ্চল্যকর ঘটনাটি ঘটেছে উপজেলার চণ্ডীপুর ইউনিয়নের জাহানাবাদ দাঁড়িয়াপাড়া গ্রামে। জানা যায়, বদরগঞ্জ উপজেলার গোপীনাথপুর বোর্ডেরহাট ন্যালসপাড়া গ্রামের মনসুর আলীর মেয়ে আনোয়ারা বেগমের সাথে পার্বতীপুর উপজেলার চণ্ডীপুর ইউনিয়নের জাহানাবাদ দাঁড়িয়াপাড়া গ্রামের ঈসা প্রামাণিকের ছেলে ওবায়দুলের সাথে বিয়ে হয় দশ বছর পূর্বে। সংসার জীবনে তাদের ঘরে রয়েছে একটি ছেলে ও একটি মেয়ে সন্তান। সম্প্রতি বাড়িতে থাকা তাদের একটি মোবাইল ফোনের চার্জার না পাওয়াকে কেন্দ্র করে স্বামী ওবায়দুলের স্ত্রী আনোয়ারার উপর চড়াও হয়ে চড় থাপ্পড় মারে। সংসারে কাজকর্ম নিয়ে নানা সময়ে শাশুড়ি রেজিয়া বেগমের সাথে ঝগড়া বাঁধে তার। এরই এক পর্যায়ে আনোয়ারা ক্ষোভে অভিমানে আত্মহত্যার চেষ্টায় ঘরে থাকা জমিতে ছিটানো কাজে ব্যবহৃত ঘাস মারা কীটনাশক পান করে। এ সময় আনোয়ারা অসুস্থ হয়ে পড়লে প্রথমে তাকে পার্বতীপুর ল্যাম্প হাসপাতালে নেওয়া হয়। সেখানে অবস্থার অবনতি হলে দিনাজপুর আব্দুর রহিম মেডিকেল কলেজ হাসপাতালের স্থানান্তর করেন চিকিৎসক। সেখানেও অবস্থার উন্নতি না হলে পাঠানো হয় রংপুর প্রাইম মেডিকেল কলেজ হাসপাতালের। সেখানে প্রায় পনেরো দিন মৃত্যুর সাথে পাঞ্জা লড়ে গেল। মঙ্গলবার রাতে মারা যান আনোয়ারা। এদিকে তার মৃত্যুর খবরে লাশ হাসপাতালের রেখে ভাগ বাটোয়ারা ও রফা দফায় ব্যস্ত হয়ে পড়েন আনোয়ারার স্বামী ও তার পিতার পরিবার। ঘটনাকে কেন্দ্র করে এলাকায় গুঞ্জন ও ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। এ ঘটনায় পার্বতীপুর মডেল থানার অফিসার ইনচার্জ আবদুল্লাহ আল মামুন জানান, ঘটনাটি জেনেছি, এ ব্যাপারে একটি অপমৃত্যুর মামলা দায়ের করা হবে, পরবর্তীতে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে।
আমার মরিচের আবারটা পাকা মরিচ আগুনের নাড়ি দিছে, হারাতা মানে সকালে উঠি আখালি তুলে দেয়, আর ফির খাওয়া দাওয়া বিকালে ফির গেছে, বেলা ডুবি বাড়ি।
হুম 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 হুম
আর ওই চেনাটা বাড়িতেই আছে, গরু বাছুর এগুলো আছে, ওইগুলো আতাআতি করেছে। আর আকালি ওই নাড়ি দেওয়া আছে আগুনের, এইগুলো জলে পড়ে উঠি থেকে।
হুম হুম
মানে ওই শাশুড় কইছিল আকালি গেলে মেলাং করে দাও না, এই ফরফরা হোক, নরম হয়েছে আকালিতে ফরফরা।
হুম
আর একটা মোবাইল ওর মা কিনে দিছে, এই চার্জারটা তার চার্জারটা এর মাঝে আসলে কাহিনী গেছে দেখেন নাই, এই যে এতই মার্কা দিয়া।
কাজে লাগার পর, কাজের পর কাজের পর কি করি?
কাজের পর বলে তো কি কথাটা কইছে, চেনাটা কইছে, তো কি কথাটা কইছে, আর দুইটা থাপড় কইছে।
হুম হুম
তাতে একলা আমার যে এত বাড়ির লোক
তা তারপর
কে মারছে? ছেলেটা আপনার ছেলে?
তারপর জোরে বল, তারপরে কি কি খাইছিস, খাইছে কি?
তা বলে ঘাস মারা, ঘাস মারা
ঘাস মারা।
বা- বাসাতে ছিল ঘাস মারা ওষুধ?
ওটা কয় কয় তারিখে ওইটা ঘটনা?
ওগুলো আমার খেয়াল নাই।
খেয়াল নাই। আচ্ছা, তারপরে এখন বর্তমান কি হইল অবস্থাটা? এখন বর্তমান কি পজিশন? মিটমাট মিটমাট করছেন বিয়ের সাথে?
প্রথম তো ওই যে ইয়া হসপিটালত এই যে মিশনত এসে একদিন কি দুই দিন আসলো, থাকি ফির নিয়ে গেল দিনাজপুর, দিনাজপুর হাতে ফির পরের দিনই ফির একলা নিয়ে গেল অঙ্কুর, অঙ্কুর নাকি তো ওটা কোনো আছে
হ্যাঁ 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 রংপুর। হ্যাঁ আচ্ছা, এখন কি মিটমাটটা কি করলেন? আরে মারা এখন এইটা মারা তো গেছে কাল, মানে মিটমাট কি করলেন?
মারা শেষ।
মিটমাট করলো। এখন দোনো পার্টি
কেমন কেমন বলেন তো?
এখন ওই নাতি গেলে দুইটা নাতি আছে, একটা একটা
হুম হুম
ওনার ওপর আমার কিচ্ছু নেই, আমার মেয়ের একটু মাথা দিতে
আমার সত্য কইছে তা তোরা কিছু জমি থাকে লেখি দাও, ওইটা হয়ে গেছে আপন নাম।
আর কোনো ওনার ওপর আমার দায় দাবি কিচ্ছু নেই।
কত কত জমি
যার ফলে আমি স্ত্রী ফোন দিয়েছিলাম, মমিনুল ভাই ওনার সাথে কথা বললেন, আসলে
জমি নাই পনেরো ষোলো কাঠা,
আর টাকা পয়সা
ওখানে যান, আমাদের আমাদের নাম্বারে কল দিয়ে আমাকে দেন, আমি ওখানে কথা বলবো।
টাকা পয়সা ওটা নাই,
লিখে দেয়, রেখে দেন।
বলে আমার দ্বারা হয় না,
ওর নাতি কি করে করুক
ওনাকে ফোন দিয়েছি।
জমিও ওই নেখানেখি দলিল
আমাদের কোনো দায় দাবি কিচ্ছু নেই
আছে।
মানে আপনার কোনো অভিযোগ নেই কারণ
না, আমার কোনো অভিযোগ নেই, আমার কোনো অভিযোগ নেই।
আর এইদিকে ইয়া পাতাপাতিগুলো
আমার মেয়ে ইয়া করে দেন, ইনফরমেশন দেন, ওখান থেকে
ওরা ওরা কবা পারবে, আমি তো বাড়িতে আছেন
মেডিকেল থেকে নিয়ে নিতে
মানে আপনি একটা অনুমতি নেওয়ার জন্য আসছেন আর কি, যে
বেটা করে
একটাই।
বেটা করে তোমার বেটা করে
মাটি দেওয়ার জন্য একটা অনুমতি নেওয়া।
হ্যাঁ, মানি দেওয়া দেওয়া
মানে ময়নাতদন্ত যেন না হয়।
হ্যাঁ
না না,
হ্যাঁ,
ইয়া যেন না হয়,
আর না পারে ওই জন্য একটা
তাহলে মীমাংসা করছেন নাকি?
হ্যাঁ
মানে যেন না হয় সেটা একটু ব্যবস্থা করে দেন।
মীমাংসা কে কে ছিল?
যার ফলে আমি আমার ভাই ফোন দিয়েছিলাম এসছি।
কে কে ছিল?
হ্যাঁ, আমাদের কোনো ইয়া নেই, ওদের উপর কোনো কেলেম নাই, আমাদের
এটা কবা থাকবে।
নেতা কে নেতা কে?
কিচ্ছু নেই।
এটা কিভাবে মারা গেছেন শুনছেন তো?
না, ওটা আমি শুনছি, ওটা
না শুনেন, আমরা মারা যাবো, আপনি মানে মানে ক্রিমিনাল কিছু লোক আছে ওই রকম আচরণ করবেন না। আপনার মেয়ে, শুনেন বাবু, সবাই মারা যাবো, আপনার মেয়েটি কিভাবে মারা গেল আমরা একটু গল্পটা শুনতে চাই, বলেন।
না না,
না তাহলে হবে না, বলেন,
না, এটা বলা বলেন বলেন ভালো হবে।
হ্যাঁ, আমার আমাদের মেয়েটা ওই যে মাথা দিয়ে তো ঘাস মারা গেছে, তাছাড়া আর কিচ্ছু না।
আপনার জন্য ভালো হবে, বলেন। ও মানে বিষ খেয়েছিল।
হ্যাঁ, ঘাস মারা বিষ খাইলে তো
মাথা দিয়ে আপনি কি ডাক্তার ডাক্তার দেখাইছিলেন?
আচ্ছা, একটা ডাক্তার কি পরীক্ষার রিপোর্ট আছে যে আপনার মেয়ে অসুস্থ, মাথার সমস্যা? একটা মানুষ যে আপনি বলছেন অসুস্থ, তাহলে ডাক্তার সার্টিফিকেট লাগবে।
না, ওটা করিনি, ওগুলো ইয়া করিনি তো, ওটা আগে করছিলাম, কোথায় আছে নাই ওটা তো
ওটা মারা গেলে ওই কথা আসে।
তা আপনি মুখে বললে তাহলে হবে না, আপনাকে ডাক্তারের সার্টিফিকেট দেখাতে হবে যে আপনার মেয়েটা অসুস্থ ছিল।
আমরা যেতে পারবো না।
ওইটা দেখাইতে পারবো না, ওটা আগে করছিলাম।
আগে করছে, অনেক দিনে করা আছে।
না, এটা ঠিক যে বৃষ্টি বলবেন আপনার মেয়ে, আপনি বলছেন এটা এখন প্রশাসন কিভাবে বিশ্বাস করবে?
হ্যাঁ, ওইটা নাই তো, ওইটা নাই, ওইটা নাই, হ্যাঁ ওইটা নাই। হ্যাঁ, আপনি একটু দয়া করিয়া।
প্রশাসন কিভাবে ময়নাতদন্ত ছাড়া এটা বাদ দেয়?
আচ্ছা, এটা এটা কি কোন কনফার্ম হয়েছে ওই ওদের সঙ্গে?
হ্যাঁ, ওদের সাথে কথাবার্তা হয়েছে।
আপোষ হয়েছে, ছেলে খুব সাথে আপোষ হয়েছে, বাচ্চা আছে এখনো মেয়ে,
হ্যাঁ হ্যাঁ, বাচ্চা
আর ক্ষতিপূরণ ক্ষতিপূরণ বাবা কেমন?
ক্ষতিপূরণ ক্ষতিপূরণ পাবো কি
ওদের কাছে আমি একটু ব্রেন খাটে ইয়ে করছি যে আমাদের জামাই তো বিয়ে করবি, যদি বাচ্চা কাচ্চা হয় তাহলে ওদের কাছে এক বিঘে জমি দুইটা বাচ্চা কাচ্চা নিয়ে দিছি, একটা মেয়ে একটা ছেলে।
এই বাচ্চা দুটো ছেলে না মেয়ে? ও ভালো, মানে গাভী হুজুর ভালো ভূমিকা রাখছে যে মানে বাচ্চা দুটোর ভবিষ্যতের জন্য এক বিঘে জমি আপনি লিখে দিবেন, নিচের অলরেডি।
হ্যাঁ আমি হ্যাঁ হ্যাঁ ওদের কাছে থেকে নিয়েছি, না কাগজপাতি সব সাইড করছে, এখন খালি
ও তার মানে এক বিঘে জমির বিনিময়ে এটা আপোষ হয়েছে।
হ্যাঁ, আমাদের কোনো দ্বিধা দ্বন্দ্ব কিচ্ছু নেই ওদের কাছে।
তাহলে এই যে এটা তো হত্যা হতে পারে, এই হত্যার একটা বিচার আপনার বাবা হিসেবে হত্যার বিচার চাওয়া উচিত ছিল, কিন্তু সেটা আপনি চান না, এটা এটা হলো না।
না না, ওটা বাবা না, ওটা পাবে কেন চাবে পাবে পাবে না।
আপনার মেয়ে কাঁদবে বাবা।
নাতি পুতি আছে? নাতি পুতি
হ্যাঁ,
নাতিপুতি আছে,
কয়টা?
এক ছেলে এক মেয়ে আপনার মেয়ে,
আমি নাতিপুতির মুখ দেখে তাকাচ্ছি, বুঝছেন?
তো বয়স কেমন বাচ্চাদের? বাচ্চাদের বয়স কেমন?
কিন্তু আপনার মেয়ে তো বিচার পাইল না, এটা বিচার হওয়া উচিত।
না না, বিচার নেই, আমরা আপোষ নিয়েছি, বিচার নেই, নেব না।
বিচার নেই, বিচার নেই। এক বিঘা জমি জমির বিনিময়ে এই আপোষ।
উনি আপোষ করছে,
এটা আপোষটা করলো কে করলো? কে ছিল আপোষে?
কারা কারা ছিল এই আপোষে?
কে ছিল?
সাইদুল মেম্বার ছিল
সাইদুল মেম্বার আর
তাই করলো।
আর ওনার বাবা ছিল,
এটা ছিল
সাইদুল মেম্বারের বাবা,
না না আমার বিহি
না,
ও বিয়ে ছিল
আর ওই কিসে করা
বিয়ের নাম কি?
ইসাক রহমান।
তো নির্যাতন নির্যাতিত হচ্ছে
হ্যাঁ, বিষয়টা খুবই দুঃখজনক। না, এই এলাকায় গেলাম
মৌখিকই করছি, এখন আসলে আমরা ইয়ে করবো।
কিন্তু লেনদেন যে
আমাদের কোনো দায় দাবি নাই বাবা, বাবা আমাদের
হ্যাঁ হেলাল ভাই, আপনার এলাকায় গেলে সব জানতে পারবেন। এই মেয়েটি কি কতদিন বছর আগে বিয়ে হয়েছে মেয়ের আপনার?
না, আমরা গেছিলাম, স্পটে গেছিলাম, নিয়ে এসেছিল।
কি মেয়ে পাগল, অসুস্থ? শোনেন বাবা, আমি একটা কথা বলছি, আমরা সবাই মারা যাবো।
ইনি এখন ইনি এখন ইনি এখন সিনেমার মধ্যে পোস্টমর্টম না হয় ওই
আরে বাবা শোনেন
আপনি ভুল আপনি
বসে আছে
না, আমি আমার ওনার ওপর কিচ্ছু নাই দায় দাবি, আমরা কালকে ওইটা করছি
ভুল বলবেন বাবা। আমারও সন্তান এক ছেলে এক মেয়ে।
না, আমি ওইটা
আমি তো ওই এক বিঘে জমি মিলে আপোষ করতাম না, আমি
থানায়
বাবা শোনেন না,
বিচার চাইতাম আমার মেয়ের কি অন্যায় করা হয়েছে।
আচ্ছা যান, ওসি সাহেব জানে?
হ্যাঁ।
ওসি সাহেব জানে না।
হ্যাঁ, ওসব আছে, ওসব আছে।
এখন থানায় যখন যাবেন আপনি, ওটা পোস্টমর্টম হবে, কিন্তু ওটা পোস্টমর্টম হবে এই মামলাটা।
বাবা কষ্ট লাগলো, আপনি বাবা একটা মেয়েটার বিচার চাওয়া উচিত ছিল।
এখন
আরে এক বিঘে জমি সিস্টেম অনুযায়ী সন্তান পাবে না তারা, আপনি কেন আপোষ করতে যাবেন এটা?
এখন কি করবেন? একটা মামলা।
না, এমনিতে পাবেন, বিচার হওয়া উচিত। এখন অপরাধ।